ব না তো তাই পাবো না প্রয়োজনে ফফুল সাহেব এর গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরgarn বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে স্মার্ট পাঙ্গ ইবার এক দফা শেখ হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায় রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর ধর্ষ এবার এক সে শেখ হাসিনাকে

সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছে আর बोलते কথা এক কথা পরে হেডিংটা তা যে দিন তারিখই দিয়েছি কবে সরকারের পতন দিবা স্বপ্ন বিলবোর্ডে আছে সামনে দেখায় না ডিজিটাল করে সবারই নায়ক বানাই মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বানাই আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার করমি দাঁড়ান নেতা এত মেটা দরকার কি এত নেতা কাজ কি আহ কি কাজ করে এই নেতারা আসুন তুমি এখানে যাব আর কি পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না

পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে যা অন্তরে জ্বালা পদ্মা সেতু হয়েই গেল पंडोबली चैनल हो ही ढाका तरुण प्रजन्मे मेट्रो में रेल कत फ्लाईओवर कत ओवर पास कत कोतो पास सारा बांगला गुरु हकुल फेब जाला बड़ अंतर जला